আপনারা যদি আপনাদের ধানের কচুরিপানা ধ্বংস করতে চান তাহলে কিভাবে ধ্বংস করবেন? তো মেন কথা হলো আপনারা এটি ধ্বংস করবেন শুধুমাত্র একটি স্প্রের মাধ্যমে। তো এই স্প্রেটি হলো 2,4-ডিমাইন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, যেরকম আছে এসিআই কোম্পানির আছে ফিল্ডার 48 SL, আর ম্যাকডোনাল্ড কোম্পানির আছে 2,4-ডিউইন্ডাল। তো বন্ধুরা, আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন সেটা এখন আমি আপনাদের জানাবো। তো আপনারা যদি 46 SL ব্যবহার করেন তাহলে সেটার জন্য আপনারা বিঘাপ্রতি ব্যবহার করবেন 376 মিলি, এবং যদি আপনারা 48 SL ব্যবহার করেন তাহলে আপনারা তার জন্য ব্যবহার করবেন 350 মিলি, এবং যদি আপনারা 72 SL ব্যবহার করেন তখন আপনারা ব্যবহার করবেন 250 মিলি প্রতি বিঘার ক্ষেত্রে। এই হচ্ছে পরিমাপ। তো এভাবে নিয়ে আপনারা স্প্রের সাহায্যে আপনাদের জমিতে আপনারা ব্যবহার করবেন, যে কচুরিপানা আছে সেগুলো মারা যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।